কি গো বেলা কম হলো, ঘাটে জাগ ডোবাতে যাবা না?
তুমি তো জানো আমার বিশাল জ্বর, আমি ঘাটে জাগ ডুবাইতে যেতে পারবো না।
জ্বর এসছে না কাজে যাবা না বলে বাহানা করছো?
বাহানা কেন করবো, তুমি গায়ে হাত দিয়ে দেখো কত জ্বর এসছে।
আমি ওসব কিছু জানিনি, পাটে জাগ ডোবাতে যাবা কিনা তাই বলো।
আজকে আর যাবো না, কালকে যাবো।
তুই যাবি না তোর বাপ যাবে, চল শিগগিরই।
আব্বা মা, তোমরা আমাকে বাঁচাও, না তো বৌমা আমাকে মেরে ফেলবে।
বৌমা তুমি থামো থামো, আমি তোমার অনুরোধ করে বলছি, আমার ছেলে জ্বর গায়ে ওকে আর পানিতে নামায়ও না।
সামনে থেকে সর বলছি, নাহলে চলে মেরে চল ছাড় দেব।
বৌমা, তুমি তো আমাদের মেয়ের মতো, তাহলে তুমি আমাদের সাথে এরকম ব্যবহার করছো কেন?
মা ঠিকই বলেছে, তুমি আমার মেয়ের মতন আর আমার বড় বোনের মতন, সেই দাও না বোন।
বোন বল আর খালাই বল, তোর আজ রেহাই নাই, চল জাগ ডোবাতে। কি গো একবার ডেকে কেন, বাড়িতে নাকি জাগের উপর বসে আছো যে, ছাগলের ঘাস কাটতে যাবা না?
তুই ছাগল বেঁচে থাকা, আমি আর বাড়িতে যাবো না, যতদিন বাঁচবো এই জায়গার উপরে থাকবো।
দেখ বেশি বাড়াবাড়ি করিসনি, তোকে ভালোই ভালোই বলছি নেমে আয়। আমি যদি যাই না তোকে পাটির সঙ্গে জাগ দিয়ে দেবো।
তোর বন্ধু না, ওই বাড়িতে আমি জীবনে যাবো না।
তুই যাবি নি, তোর চোদ্দ গোষ্ঠী যাবে।
ওগো মেয়েটা, পানিতে হুড়পাড় করে কোথায় নামছো? ডুবে যাবা যে।
থাম, তোর মজা আমি দেখাচ্ছি। এই লোগাতে তোকে সাটে মেরে ফেলবো।
বৌমা থামো থামো, তুমি আমার ছেলেকে মারো না, তুমি বাড়ি যাও, আমি বাবুকে বুঝে বাড়ি নিয়ে যাচ্ছি।
ঠিক আছে আমি বাড়ি যাচ্ছি, দশ মিনিটের মধ্যে যদি না নিয়ে আসতে পারিস না তাহলে তোদের দুজনকে গাছে বেঁধে ঠ্যাঙাবো।
এই বাবু, তোর লেগে খাবার নিয়ে এসেছি, আয় এসে খেলে।
আমি নামবো না, খাবো না। যদি বেশি কথা বলিস না তাহলে বেহুলার মতন ভাসতে ভাসতে চলে যাবো।
এই বাবু, তুই পাগলামো করিসনি, তোকে আমি অনুরোধ করে বলছি তাড়াতাড়ি নেমে আয়।
এই ছোড়া, বাপ মা এসে বেকারতা করছে, যাকে থেকে নামতাচ্ছি নি, যা শিগগিরি।
ঠিক আছে আমি নামছি।
এই বাবু তাড়াতাড়ি খেলে দিয়ে বাড়ি চ, যদি দেরি হয়ে যায় তাহলে তোর বাবা আমাদেরকে গাছে বেঁধে মারবে।
গাছে বেঁধে মারবে ঠিক করবে, তোমার লেগে তোমার এই অবস্থা।
আমরা আবার কি করবো রে মধু?
তুমি কি সাধারণ মেয়ে দেখতে পাওনি? একটা মস্ত মেয়ে দেখে আমার বিয়ে দিয়ে দিচ্ছ, শুধু আমাকে ধরে ধরে মারে।
শোন বিশু, আমাদের কথাটা বোঝার চেষ্টা কর। তুই তো হাইট শর্ট, তার লেগে একটা লম্বা চওড়া বৌমা লেস শুনু, যাতে আমাদের লাঠি নাতনি উঁচু হয়।
আব্বা সেগুলো বালি তোমাদের লাতি পুতনি হওয়ার আগেই আমাকে মেরে শেষ করে দিবে।
ও কথা মুখে নিয়ে আসিস নি মধু, একটু ধৈর্য ধর, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে।
আর আমি ধৈর্য ধরবো না, তোমাদের পছন্দ বি করি আমার জীবনটা শেষ হয়ে গেল। এবার আমি আমার পছন্দ বি করবো, তারপর দেখো বোকাকে বলে।
এই বিশু, এ কোটো মুখে আনিস নি, এ কো তোর বউ শুনতে পাই তাহলে আমাদের তিনজনকে জ্যান্ত খবর দেবে।
মরবো সব শিকার, আমি একটা মেয়েকে ভালোবাসি, তাকে বি করবো।
যা করবি মধু সাবধানে, তোর বউ যেন টের না পায়।
ঠিক আছে মা।
কি ব্যাপার, তুমি আমাকে আগের মতো ফোন করো না কেন?
তোমার আমার বিয়ের কথার জন্য বাচ্চাটা তোলপাড় চলছে, কথা বলার সময় পাচ্ছিনি।
হ্যাঁ, তাহলে কি তোমার সাথে আমার বিয়ে হবে না?
অবশ্যই হবে, তুমি কালকে আমার বাড়িতে চলে এসো, তাহলে সব ঠিক হয়ে যাবে।
তুমি তো আমাকে সামনাসামনি কখনো দেখোনি, তবুও আমাকে এত ভালোবাসো।
সামনা সামনে আর কি দেখবো, আমি কল্পনাতে ভাবি তুমি খুব সুন্দর।
তোমাকে তো আমি আগেই বলেছি অত আমি সুন্দর না।
চুপ করো, তুমি যদি হাতেও হও না তবুও আমার চোখে মায়াবী পরী।
তুমি আমাকে এত ভালোবাসো,
হ্যাঁ গো শোনা, খুব ভালোবাসি।
সত্যি তুমি আমাকে অনেক ভালোবাসো।
সেই জন্য তো বলছি কালকে তুমি আমার বাড়িতে চলে এসো, আমি কোথাও যাবো না, শুধু তোমার জন্যই অপেক্ষা করব।
ওকে সোনা, আমি কালকেই তোমাদের বাড়িতে আসছি।
ঠিক আছে সোনা, বাই।
এই বাবু, এটা কি বিশুদের বাড়ি?
কেনে বিশুর সাথে কি দরকার? ও তোমার কে হয়?
ও আমার জান, ও আমার প্রাণ, ওকে আমি বিয়ে করতে এসেছি।
না না, এটা কি করে সম্ভব? এটা তো সত্যি সত্যি হাতি।
তার মানে তুমি কি বিশু?
না না, আমি কেন বিশু হবো? ওই দেখো আমার বাপ বিশু।
তোমার নাম কি বিশু?
আমি কেন বিশু হব? যার সঙ্গে তুমি কথা বলছিলা সেই তো বিশু। কেন কি হয়েছে মা?
হয়েছে মানে এবার অনেক কিছু হবে।
তার মানে
তোমার ছেলে আমার সঙ্গে দু বছর ধরে প্রেম করছে, আজ বিয়ে করব বলে বাড়িতে ডেকে আমাকে দেখে পালিয়ে গেলে হবে? আমার সাথে বেইমানি করলে না বাড়ির সবাইকে গামছা চিপা করে চিপবো।
এ তো সাংঘাতিক মেয়ে রে।
এই মেয়েটা আবার কে? কি হলো, কিছু বলছিস না যে?
এটা বিশুর প্রেমিকা, বিশুকে বিয়ে করতে এসছে।
ও, তার মানে বাপ বেটা মিলে আমার সতী নাড়ার চেষ্টা করছো? তোর কিছু বলি রে।
এই আমার শ্বশুরকে হাত দিলে না তোকে গামছা চিপা করে চিপবো, ছাড় বলছি।
এই তুই আমার গায়ে হাত দিলি, তোকে আমি শেষ করে দেব।
ওরে বাবা রে, আমি পালাই।
No, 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 no.
ও ভাবি, তোমরা ঝামেলা কেন করছো? ওকে ছেড়ে দাও।
এই তুই এখান থেকে সর, না হলে তোকেও চুল ধরে খসে দেব।
ভালো কথা বলতে গেলে দোষ, তোরা কাজই করে মর, তাতে আমার কি?
এই ও ঠিকই বলেছে, আমাদের শুধু শুধু কাজই করা হয়েছে, তুই আমাকে ছেড়ে দে।
সত্যি আমাদের কাজে করা ভুল হয়েছে, আসল নষ্ট করতে বাট খারাপ। চলো বোন, ওদের দুজনকে ধরে নিয়ে এসে কি।
এই বেড়া বলছি, জঙ্গল থেকে বেড়া।
এই ভালোভাবে বলছে বেরা, ধরতে পারলে না তুই বাপ বেটাকে চাবিয়ে খেয়ে নেবো।
ও ভাবি, বুনে বুনে কি খুঁজে বেড়াচ্ছ?
এই তোমার ভাইকে দেখেছো?
ভাইকে খুঁজছো? ভাই আর চাচা তো বাগান পানা দৌড় মারলো।
ওরা পালিয়ে যাবে কোথায়? ওদের কপালে অনেক কষ্ট আছে। এই বোন চ। এই গাছ পানে দেখ, ওদের আবার স্বভাব খারাপ, একটুখানি ঝামেলা হলে আবার গাছে উঠে বসে থাকে।
এই তুই বাপ বেটা গাছের উপর উঠে বসে আছিস, বাঁচতে চাস তো নেমে আয়।
আমি গাছ থেকে নামবো না, তোমরা আমাকে মারবা যে।
না না, তোমাকে আমি মারবো নাকি? তোমাকে আমি ধূপ দেব। না শিগগিরই।
ও বৌমা, তোমরা বাড়ি যাও, আমরা দুই বাপ বেটা নেমে আসছি।
তার মানে নামবি না? না, এই গাছটা ধর তো, উপড়ে দেবো।
না না বৌমা, তোমরা গাছ উপড়েও না, আমরা নামছি।
ধর এই বাটখারাকে।
আব্বা, তুই আমাকে মেরে ফেলবে, তুই আমাকে বাঁচাও, বাঁচাও।
ওগো জোড়া বৌমা, আমার ছেলেকে এভাবে নিয়ে যাইও না, আমার ছেলে হাসলে উঠে যাবে, আমার ছেলেকে ছেড়ে দাও।
এই তুই বুড়োকে ধর তো, আমি একে দেখছি।
চ বাড়ি, দেখি তোর আজকে কোন বাপ বাঁচায়।
তোদের তুই বাপ বেটাকে গামছা চিপা করে চিপবো। চ।
আব্বা, আমাকে বাঁচাও।
আমিও তো তোর মতন বেকায়দায় পড়ে আছি, তাহলে তোকে আবার কি করে বাঁচাবো রে?